মিডিয়া হাউসে যারা চাকরি হারিয়েছেন যোগ্য শিক্ষক, তাদেরকে ফোকাস করা হচ্ছে, কিন্তু যারা সেই সময় থেকে ষোলো থেকে উনিশ সাল পর্যন্ত সেই সময় থেকে যারা বঞ্চিত, যারা আদালতের দরজায় গেছিল, গিয়ে বলেছিল যে আমরা পরীক্ষায় দিয়েছিলাম কিন্তু রেজাল্টটুকু দেখতে পারিনি, আজকে দেখতে পাচ্ছি সেখানে নানা রকম বেনিয়ম হয়েছে, বেনিয়ম যদি প্রমাণিত হয় তাহলে সেই জায়গায় আমার যাওয়া উচিত ছিল, আমার ভেরিফিকেশন হওয়া উচিত ছিল, আমার সেখানে ইন্টারভিউ হওয়া উচিত ছিল, আমি রেজাল্টটি পর্যন্ত পাইনি। আরটিআই করে আজকে আমি যে রেজাল্ট পেয়েছি সেখানে আমি দেখছি কাট অফের প্রচুর কাছে আছি। যদি এই বেনিয়মে এই কম বেশি সাড়ে ছ হাজার লোক যদি ঢুকতে না পারতো তাহলে আমার চাকরিটা হতো। তাহলে সেই ব্যক্তিগুলোও তো বঞ্চিত, আগেও বঞ্চিত ছিল, কোর্টের রায়ের পরেও তারা বঞ্চিত হয়ে রয়েছে। এই বিষয়টা সম্পর্কে আপনাকে আরেকটু আরেকটা দিকে আলোকপাত করব। এই ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগ এবং সেই চাকরি চলে যাওয়া, এটা কোনো একটা ছোট ঘটনা নয়, এটা কোনো একটা একটা ঘটনা নয়, এটা কোনো একটা একমুখী ঘটনা নয়। এখানে নিয়োগের ক্ষেত্রে অসঙ্গতি হয়েছে, ঠিক সেই অসঙ্গতি তদন্ত হচ্ছে, আজও তদন্ত হচ্ছে। দু হাজার একুশের নভেম্বর মাস থেকে তদন্ত চলছে, আজকে পঁচিশের জুন। প্রথম দুর্ভাগ্যের এই বিষয়টি যে তদন্ত এখনো পর্যন্ত কি শেষ হয়েছে? উত্তর হচ্ছে না। এটা প্রথম দুর্ভাগ্যের এই ঘটনার পরিপ্রেক্ষিতে। দ্বিতীয় জিনিস কি, নিয়োগ ক্ষেত্রে সেই সময় যারা বেনিয়ম করেছিল বা যারা দুর্নীতি করেছিল, সেই সময়ে থাকা স্কুল সার্ভিস কমিশনের সভাপতি থেকে আধিকারিক যারা ছিল বা শিক্ষা দপ্তরের যারা ছিল, যে প্রাইভেট এজেন্সি পরীক্ষা খাতাগুলো অর্থাৎ ওএমআর শিটগুলোকে স্ক্যান করেছিল সেই কোম্পানি থেকে শুরু করে যাবতীয় ব্যক্তিবর্গ সংস্থা, তারা কিন্তু সিবিআই এর তদন্তাধীন রয়েছেন। তাদের প্রত্যেকটা ব্যক্তিকে সিবিআই অ্যারেস্ট করেছেন। একটা ব্যক্তিও পলাতক সিবিআই কোর্টে জানাননি, একটা ব্যক্তিও মৃত, ফলে তথ্য পেতে অসুবিধা হচ্ছে, পায়নি, এমনটাও সিবিআই জানাননি। তাহলে একটা তদন্ত যেটা আজকে সাড়ে তিন বছর ধরে চলছে, যেখানের কোনো পংক্তি মিস নেই, কোনো সিঁড়ি বিচ্যুত নেই, ধাপের পর ধাপ প্রত্যেকটা সংস্থা থেকে শুরু করে সরকারি দপ্তর থেকে শুরু করে প্রত্যেকটা ব্যক্তিবর্গ যারা ওই নিয়োগের সময় ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত নিয়োগের সাথে যুক্ত ছিল, সেই প্রত্যেকটা ব্যক্তি অ্যারেস্টেড হয়েছে। দুর্ভাগ্যের দ্বিতীয় ঘটনা, তাদের অধিকাংশ লোক জামিনে মুক্ত।
এটা দুর্ভাগ্যের। এরপরে কি বলবো? এরপরে বলবো, এই যে বললাম সিবিআই তদন্ত করছেন সাড়ে তিন বছর, সিবিআইয়ের হাতে প্রত্যেকটা ব্যক্তিবর্গ ধরা পড়েছেন। সে উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে গিয়ে নাইসার মালিককে ধরে আনা, বাড়ির ছাদ থেকে হার্ড ডিস্ক তুলে আনা, বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর এর ডিজিটাল কপি প্রাপ্তি ঘটানো, তার হ্যাশ ভ্যালু ম্যাচ করে যাওয়া এমনটা সুপ্রিম কোর্টে বক্তব্য রাখা, কার তরফে? সিবিআই এর তরফে। অর্থাৎ প্রত্যেকটা পংক্তি এখানে অবস্থান করছে। সেখানে বিচারা যারা তদন্ত করছেন, যে তদন্তকারী সংস্থা, তারা এসএসসি দপ্তরটি তাদের কাস্টাডিতে রেখেছিলেন দু হাজার বাইশ সালের মে মাস থেকে দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত। অর্থাৎ এসএসসির প্রতিটা আধিকারিক যারা এই নিয়োগের সাথে যুক্ত ছিল, এসএসসির গোটা দপ্তর, যেই দপ্তরটা সম্পূর্ণভাবে নিয়োগের সাথে যুক্ত ছিল, এই দপ্তরের সাথে সংযুক্ত যে প্রাইভেট কোম্পানি যে স্ক্যান করেছিল, সেই সংস্থার আধিকারিকরা পর্যন্ত সিবিআই স্ক্যানারে রয়েছে। এবং তার আগে বিচারপতি বাগের যে কমিশন, সেই রিপোর্টটি পর্যন্ত সিবিআই এর হাতে রয়েছে। তারপরেও যে রায়টা আমরা দেখতে পেলাম সুপ্রিম কোর্টের তরফ থেকে এলো, সেখানে একটা বিষয় উল্লেখ থেকে গেল, সঠিক বেঠিক বাছা গেল না বলে গোটা প্যানেলটাকে ফেলে দেওয়া হলো। তাতে ক্ষতিগ্রস্ত হলো ছাব্বিশ হাজার। না, ক্ষতিগ্রস্ত ছাব্বিশ হাজার হয়নি, ক্ষতিগ্রস্ত হয়েছে তার থেকে বেশি সংখ্যক লোক। সেটা নিয়ে মিডিয়া হাউস আলোচনা করে না। দু হাজার একুশ সালে ছাব্বিশ হাজার যারা শিক্ষকরা আজকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা কিন্তু মামলা করেননি। মামলা কারা করেছিল? যারা এই ছাব্বিশ হাজার নিয়োগের মধ্যে ঢুকতে পারতো কিন্তু ঢুকতে পারেনি। অর্থাৎ বেনিয়ম হোক, দুর্নীতি হোক, এইভাবে যেই সংখ্যাটা এই ছাব্বিশ হাজারের মধ্যে ঢুকেছিল, যেটা সুপ্রিম কোর্টের ফাইনাল জাজমেন্টের মধ্যে সাড়ে ছ হাজারের একটা সংখ্যাকে ধরা পড়েছে, যাকে মহামান্য প্রধান বিচারপতি স্পষ্টত বলেছেন বারো শতাংশ সুদে তাদের মাইনে ফেরত দিতে হবে, তারা ফ্রেশ রিক্রুটমেন্টে তারা আর পার্টিসিপেট করতে পারবে না। সেই কম বেশি সাড়ে ছ হাজার সংখ্যা যারা ছাব্বিশ হাজারের মধ্যে ঢুকেছিল ষোলো থেকে উনিশ সাল পর্যন্ত, অর্থাৎ এই কম বেশি সাড়ে ছ হাজার যোগ্য শিক্ষার্থী, যোগ্য পরীক্ষার্থী, যোগ্য চাকুরি প্রার্থী, তারাও বঞ্চিত হয়েছিল, আজও তারা বঞ্চিত আছে। মিডিয়া হাউসে যারা চাকরি হারিয়েছেন যোগ্য শিক্ষক, তাদেরকে ফোকাস করা হচ্ছে, কিন্তু যারা সেই সময় থেকে ষোলো থেকে উনিশ সাল পর্যন্ত সেই সময় থেকে যারা বঞ্চিত, যারা আদালতের দরজায় গেছিল, গিয়ে বলেছিল যে আমরা পরীক্ষায় দিয়েছিলাম কিন্তু রেজাল্টটুকু দেখতে পারিনি, আজকে দেখতে পাচ্ছি সেখানে নানা রকম বেনিয়ম হয়েছে। বেনিয়ম যদি প্রমাণিত হয় তাহলে সেই জায়গায় আমার যাওয়া উচিত ছিল, আমার ভেরিফিকেশন হওয়া উচিত ছিল, আমার সেখানে ইন্টারভিউ হওয়া উচিত ছিল। আমি রেজাল্টই পর্যন্ত পাইনি। আরটিআই করে আজকে আমি যে রেজাল্ট পেয়েছি সেখানে আমি দেখছি কাট অফের প্রচুর কাছে আছি। যদি এই বেনিয়মে এই কম বেশি সাড়ে ছ হাজার লোক যদি ঢুকতে না পারতো তাহলে আমার চাকরিটা হতো। তাহলে সেই ব্যক্তিগুলোও তো বঞ্চিত, আগেও বঞ্চিত ছিল, কোর্টের রায়ের পরেও তারা বঞ্চিত হয়ে রয়েছে। বঞ্চনার স্কেলটা, পরিসরটা বড়, এটা আমি স্পষ্ট করতে চাইছি। এবং বঞ্চনাটা কেন সব থেকে দুর্ভাগ্যের, ভারতবর্ষের সর্ববৃহৎ তদন্তকারী সংস্থা সিবিআই এই তদন্ত করছেন, অর্থাৎ নিরপেক্ষ তদন্তকারী সংস্থা, তারা সঠিক বেঠিক বেছে দিচ্ছেন না, দিতে পারছেন না, বা তারা দেবেন না। মামলা আজকে ডিসপোজ অফ হয়েছে, বিভিন্ন মহলের থেকে রিভিউ পিটিশন ফাইল হচ্ছে, কিউরেটিভ পিটিশনও হয়তো আগামী দিনে হতে পারে। ঘটনা হচ্ছে যে একটা স্ক্যাম ভারতবর্ষের মধ্যে হয়েছে, ঠিক, তাতে আপনারা বহুজনকে অ্যারেস্ট করেছেন, তারা আজকে জামিনে মুক্ত, কিন্তু আপনারা সঠিক বেঠিক বেছে দিচ্ছেন না, দিতে পারছেন না, বা তাদের বেছে দেওয়ার দায়িত্ব সেটাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে না, এটা কি আলোচনার মধ্যে আসবে না?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.